আমরা হচ্ছে মেম্বার আমাদেরকে একটা কথা বলে, চেয়ারম্যান আমাদেরকে একটা কথা বলে, চেয়ারম্যান কি করে, চেয়ারম্যান ব্যবসা হয়ে জায়গা যে আমারে পাঁচ লাখ টাকা দেন, এবারই সাতশো ভোট আমি আইনা দিব, হয় না? তাহলে চেয়ারম্যান তো যে প্রার্থী হয় তার জন্য সহজ, সাতশো মানুষের কাছে যাওয়ার কোনো দরকার আছে? বরং আমি একটা চেয়ারম্যানরে দুই বান্ডেল দিয়ে দিই, তো দুই বান্ডেল দেওয়া সহজ না? তো চেয়ারম্যান দুই বান্ডেলের আবার এক বান্ডেল নিজে রাখে, রাখে আইয়া বারুইয়া নিজের কর্মীদের কাছে কইব, এ বা একটা কি আবার প্রার্থী হয়েছে, টিয়া দিতে পারে না কিছুই না, হ্যাঁ একটা নির্বাচন করলে কত টিয়া লাগে, আবার দিছে মাত্র পঞ্চাশ হাজার টিয়া, লয়ে এসে ভিতরতে দুই লাখ, আইয়া সবার সামনে কি করবো পঞ্চাশ হাজার টিয়া, আর দেড় লাখ খাইবো। এই পঞ্চাশ হাজার টিয়া আবার কিছু সন্ডা পান্ডা আছে না, এদের আছে ধরুন দশজন, দশজনরে আবার কত করে দিবে, পাঁচ হাজার টাকা করে দিবে। এই পাঁচ হাজার টাকা থেকে আবার এর রাখবো তিন হাজার টাকা, থাকে কত, দুই হাজার টাকা। এই দুই হাজার টাকা দিতে দিতে লোকের কাছে যাবে একশো টাকা। এখন একশো টাকা দিয়ে একশো টাকার বিনিময়ে আপনি কি আপনার পাঁচ বছরের অভিভাবক নির্বাচন করবেন? করবেন? আমি যদি নির্বাচনে আপনাদের উপর নির্ভর না করি, এই মাটি খেকুদের উপরে নির্ভর করি, এই কন্ট্রাক্টরদের উপরে নির্ভর করি, তাহলে নির্বাচনের পরে কি আমি আপনাদের মন মতো চলবো নাকি ওদের মন মতো চলবো? ওদের মন মতো চলবো না। যখন একটা কন্ট্রাক্টর আমার এখন দিব পঞ্চাশ লাখ টাকা, সে যখন নির্বাচনের পরে রাস্তা থেকে এক কোটি টাকা খাইবো, আমি কি তারা কিছু কইতে পারবো? তখন তে কইব না আপনি না আমার পঞ্চাশ লাখ টাকা লয়ে রাখছেন, কইব কিনা? কিন্তু এখন যখন আমি ওদের থেকে টাকা পয়সা নিব না, ওদের সমর্থন আমার লাগবে না, আমি যখন দেখব যে গ্রামের মানুষ, আপনারা যারা বেকার, যারা ভবঘুরে, যারা শিক্ষিত, যারা অর্ধশিক্ষিত, যারা কলকারখানায় কাজ করেন, যারা প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, যারা মানুষের বাড়ি বানান কিন্তু নিজের একটা বাড়ি হয় নাই, যারা হচ্ছে কলকারখানায় হচ্ছে খেটে মরেন কিন্তু আপনাদের রক্ত বেচে যারা হচ্ছে বর্জুয়া থেকে বর্জুয়া হচ্ছে, একটা মেল ফ্যাক্টরি থেকে আরও দশটা মেল ফ্যাক্টরি করছে, যারা হচ্ছে রাস্তায় রাস্তায় আলো জ্বালান কিন্তু যাদের বাসার মধ্যে আলো জ্বালানোর মতো কেরোসিন নাই, আপনারা যারা শিক্ষিত মানুষ আছেন, বিবেকবান মানুষ আছেন, আপনারা যদি আমার পাশে এসে দাঁড়ান, পরবর্তীতে সরকারি যে বরাদ্দটা আসবে সেটা শতভাগ আমি সেটার জিম্মাদার হইলাম। সেজন্য আপনারা যে মার্কা ইচ্ছা ভোট দেন, ভোট যে মার, আমরা কোনো মার্কার কথা বলবো না, আপনাদের বিবেক যেটা বলে আপনি তাকে ভোট দিয়েন। কিন্তু নির্বাচনের আগে পাঁচটা যারা নির্বাচনে দাঁড়াবে সবার পোস্টারগুলো নিয়ে বসবেন। বাজারে এক কেজি আলু কিনলে এক কেজি আলু কটায় আট দশটা বারোটা আলুই তো এক কেজি হয়। বারোটা আলু যখন দেখবেন দোকানদার দিবে, এর থেকে তিনটা আলু খুললে আবার নিজে আবার তিনটা আলু দেন, দেন না? দোকানদারের উপরে কি বিশ্বাস করেন? বারোটা আলু যখন দোকানদার দেয়, এখান থেকে আবার চারটা আলু ফালিটার থেকে নামাইয়া আবার চারটা আলু নিজে বাচ্চা দেন, দেন কিনা? ও দেন কিনা? এক কেজি আলুর দাম কয়টা?
বিশ টাকা এক কেজি আলুর দাম। এক কেজি আলু যদি নষ্ট হয়, সবটিও নষ্ট হয়, এটা আবার পরদিন কিনতে পারবেন নি? কিনতে পারবেন না। ধরেন আজকে এক কেজি আলু বাজারে কিনা লয়ে গেলেন, আলুটি নষ্ট জ্ঞানওয়ালা, কালকে আরেকদিন কিনতে পারতেন না, লস হলো কয়টা রইব? বিশ টাকার লস হবো, হইব না? বিশ টাকার একটা জিনিস কিনলে আপনারা জিনিসটা চারবার দেখেন, দেখেন কিনা? আর যেই লোককে আপনারা পাঁচ বছরের জন্য নির্বাচন করবেন, যেই লোক পাঁচ বছরের জন্য আপনার স্বাস্থ্য, আপনার শিক্ষা, আপনার অবকাঠামোগত, আপনার চিকিৎসা, আপনার সামাজিক উন্নয়ন, সাংস্কৃতিক প্রগতি, যারা আপনার সামাজিক সমৃদ্ধিকে নিয়ে কাজ করবে, যারা আপনার এই পুরা দেবিদ্বারকে সারা বাংলাদেশে প্রতিনিধিত্ব করবে, যে লোক পাঁচ বছর আপনার জিম্মাদার হবে, এরকম একটা বেটাকে নির্বাচন করতে আপনারা এক কেজি আলু কিনতে যতটা সময় ব্যয় করেন, আপনার এরকম একটা লোককে নির্বাচন করার জন্য আপনাদের উচিত না অন্তত এর থেকে দশ গুণ বেশি বিবেচনা করা। আমরা আমরা হচ্ছে মেম্বার আমাদেরকে একটা কথা বলে, চেয়ারম্যান আমাদেরকে একটা কথা বলে, চেয়ারম্যান কি করে? চেয়ারম্যান ব্যস্ত হয়ে জায়গা যে আমারে পাঁচ লাখ টাকা দেন, এবারই সাতশো ভোট আমি আইনা দিব, হয় না? তাহলে চেয়ারম্যান তো যে প্রার্থী হয় তার জন্য সহজ, সাতশো মানুষের কাছে যাওয়ার কোনো দরকার আছে? বরং আমি একটা চেয়ারম্যানরে দুই বান্ডেল দিয়ে দিই, তো দুই বান্ডেল দেওয়া সহজ না? তো চেয়ারম্যান দুই বান্ডেলের আবার এক বান্ডেল নিজে রাখে, রাখে আইয়া বারুইয়া নিজের কর্মীদের কাছে কইব, এ বা একটা কি আবার প্রার্থী হয়েছে, টিয়া দিতে পারে না কিছুই না, হ্যাঁ একটা নির্বাচন করলে কত টিয়া লাগে, বাড়াই দিছে মাত্র পঞ্চাশ হাজার টিয়া, লয়ে এসে ভিতরেতে দুই লাখ, আইয়া সবার সামনে কি করবো পঞ্চাশ হাজার টাকা, আর দেড় লাখ খাইবো। এই পঞ্চাশ হাজার টিয়া আবার কিছু সন্ডা পান্ডা আছে না, এদের আছে ধরুন দশজন, দশ জনরে আবার কত করে দিবে? পাঁচ হাজার টাকা করে দিবে। এই পাঁচ হাজার টাকা থেকে আবার এর রাখবো তিন হাজার টাকা, থাকে কত? দুই হাজার টাকা। এই দুই হাজার টাকা দিতে দিতে লোকের কাছে যাবে একশো টাকা। এখন একশো টাকা দিয়ে একশো টাকার বিনিময়ে আপনি কি আপনার পাঁচ বছরের অভিভাবক নির্বাচন করবেন? করবেন? আর একটা শার্ট কিনলেও তো আমরা এই শার্টটা কতবার উল্টাইয়া ফাল্টাইয়া দেই, দেই কিনা, সাইজ হয়েছে কিনা, ফিটিং হয়েছে কিনা। আর এটা তো আগামী পাঁচ বছরের আপনার অভিভাবক নির্বাচন করবেন না? তো সেজন্য আপনারা যারা যারা নির্বাচনে দাঁড়াবে তারা প্রত্যেকেই যোগ্য, যারা যারা দাঁড়াবে প্রত্যেকেই যোগ্য। আপনারা ধরেন বাজারে গেছেন শার্ট কিনতে, পাঁচটা শার্ট দেওয়া হয়েছে, সবগুলাই পছন্দ হয়েছে, কিন্তু নিতে হবে একটা, তাহলে কোনটা নেবেন? পাঁচটার মধ্যেও যেটা ভালো সেটা নিব, নাকি? নাকি মানে আমরা পাঁচটাই ভালো কিন্তু পাঁচটার মধ্যেও যেটা ভালো এটা নেবো। আবার কি যেটা হচ্ছে কি একটা আছে না, মানে ভালো দামে কম, দামে কম মানে ভালো, এই জিনিসটাও তো আমরা নিব নাকি? তাহলে এই জিনিসগুলো আমাদের দেখতে হবে। আবার আপনাদের এই কারণে বিবেককে কাজে লাগাবেন, বিবেককে কাজে লাগাইয়া যারা দাঁড়াবে তাদের প্রোফাইল দেখবেন, তারা কি করছে, তাদের বিরুদ্ধে বিগত সময়ে কোনো দুর্নীতির মামলা হয়েছে কিনা, অর্থ লুটপাটের কোনো মামলা হয়েছে কিনা, সে এবং তার আশেপাশের মানুষ দুর্নীতির সাথে জড়িত ছিল কিনা, স্বভাবে দুর্নীতি আছে কিনা, রক্তের মধ্যে দুর্নীতি আছে কিনা, মানুষের সম্পদ খাওয়ার অভ্যাস আছে কিনা। একবার যার মানুষের সম্পদ খাওয়ার অভ্যাস আছে তার পেট অনেক বড় হয়ে যায়, তাকে সারা দুনিয়া দিয়েও তাকে সন্তুষ্ট করা যায় না। এই কারণে দেখবেন প্রোফাইলটা নিয়ে বসবেন, আপনার আলু কেনার সময় কি খুব মূল্যায়ন করেন না? এরকম করে প্রোফাইলটা নিয়ে বসবেন, বসে দেখবেন কারো বিরুদ্ধে দুর্নীতির মামলা আছে কিনা, হয়েছে কিনা অতীতে, কারো বিরুদ্ধে অর্থ লুটপাটের মামলা আছে কিনা, জনগণের বিদ্বেষ আছে কিনা, কারা কারা অন্যায়ের পক্ষে ছিল অতীতে সময়ে, কারা কারা আতাত করে চলছে মানুষের সাথে, আমরা শুনছি না এরকম? এগুলা দেখবেন, বিবেচনা করবেন যারা কারা কারা জুলুমের পক্ষে অবস্থান নিয়েছিল অতীতে, কারা কারা জুলুমের পক্ষে ছিল, কারা কারা মুসলিমের বিপক্ষে ছিল, ছিল না? গত সতেরো বছরে কারা কারা দেখা যায় নাই, নির্বাচনের আগে আবার কিভাবে চাঁদ হয়ে আবার আমরা অনেককে দেখতেছি না এখন, তাদেরকে আমরা দেখছি। এগুলা বিবেচনা করে আপনার বিবেক যাকে বলে আপনি তাকে ভোট দিবেন, আপনার বিবেক যাকে বলে ভোট দিবেন। ভোট দেওয়ার পরে ভোট শেষ, যে নির্বাচিত হবে তাকে নিয়ে কাজ করবেন, শেষ। ধরেন আপনি যাকে ভোট দিচ্ছেন সে জিতে নাই, সো কি হয়েছে, যে জিতছে তাকে সহযোগিতা করবেন। যদি আগামী পাঁচ বছর সে ভালো কাজ না করে তাকেও আবার কি ব্যালট দিয়ে পরিবর্তন করে দিবেন। আমরা যেটা চাইতেছি, ক্ষমতাটা এই মাটিখুর, টেন্ডারবাজ, চাঁদাবাজ, এই কন্ট্রাক্টরদের কাছ থেকে ক্ষমতাটা আপনাদের কাছে আসুক। আপনি জিনিসটা বুঝেন, এমপি নির্বাচনের ক্ষমতা কিন্তু জনগণের এখনো পর্যন্ত নাই। এমপি নির্বাচনের ক্ষমতাটা মূলত হচ্ছে মাটিখুরদের, এমপি নির্বাচন করার ক্ষমতাটা মূলত হচ্ছে চেয়ারম্যানদের, কন্ট্রাক্টরদের। আমরা কি এটা চাই? আমরা কি এটা চাই? এমপি নির্বাচন করার ক্ষমতাটা হইতে হবে কার? জনগণের। চেয়ারম্যানের ভোট কয়টা? একটা। সে কিভাবে বলে আমার সাতশো ভোট? তাইলে ওই সাতশো মানুষের কি আর ব্যক্তিত্ব থাকে? ওই সাতশো মানুষের কোনো এজেন্সি থাকে? এই সাতশো মানুষকে সে নাই করে দিচ্ছে। বরং চেয়ারম্যানের পছন্দে আপনি খাবার খান, তাহলে চেয়ারম্যানের পছন্দে কেন ভোট দিবেন? ভোট কার পছন্দ? নিজের পছন্দ। আমার পছন্দ আমার ভোট। এটা মনে থাকবে? মনে থাকবে? আপনারা দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।